যাদের রক্তের বিনিময়ে আজকে আমরা আজকে হাসিনা মুক্ত বাংলাদেশ পেয়েছি।
জুলাই গণ অভ্যুত্থানের ধারাবাহিকতায় পাঁচ আগস্ট আওয়ামী ফেসিবাদের পতন ও ছাত্র জনতার বিজয়ের বর্ষপূর্তি উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্র ঘোষিত কর্মসূচি অনুযায়ী সুনামগঞ্জ জেলা বিএনপির বিজয় মিছিল অনুষ্ঠিত হয়েছে। কর্মসূচিতে বক্তব্য দেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য মিজানুর রহমান মিজান।
শ্রদ্ধার সাথে স্মরণ করছি সেই সকল বীর সেনানীদের যাদের রক্তের বিনিময়ে আজকে আমরা আজকে হাসিনা মুক্ত বাংলাদেশ পেয়েছি। যারা রক্ত দিয়েছে, যারা আহত হয়েছে, যারা শহীদ হয়েছে, তাদের রক্ত বৃথা যেতে পারে না। আমরা তাদের যে আশা আকাঙ্ক্ষা নিয়ে গণঅভ্যুত্থান সৃষ্টি হয়েছিল, যে আশা আকাঙ্ক্ষা নিয়ে বুকের তাজা রক্ত রাজপথে ঢেলে দিয়েছিল, দেশের জন্য দিয়েছিল, আমরা তাদের স্বপ্ন বাস্তবায়ন না হওয়া পর্যন্ত রাজপথে আন্দোলন চালিয়ে তাদের স্বপ্ন বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ।
বক্তব্য দেন জেলা বিএনপির আহ্বায়ক কলিমুদ্দিন আহমদ মিলন।
আজকে বিজয় র্যালিতে আমাদের হাজার হাজার নেতা কর্মী জনতা এখানে উপস্থিত হয়েছেন। জেলা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে সংগ্রামী অভিনন্দন। নিকৃষ্ট স্বৈরাচার যারা আমাদের দেশের গণতন্ত্রকে ধ্বংস করে দিয়েছিল, হাজার হাজার নেতা কর্মীকে গুলি করে মেরেছে, লাখ লাখ নেতা কর্মী জেলে আবদ্ধ হয়েছে, পঙ্গু হয়েছে। এবং বিগত জুলাই আগস্টে ছাত্র জনতার অভূতপূর্ব অভূতপূর্ব অভ্যুত্থানে কয়েক হাজার নেতা কর্মী, শিশু, মহিলা, পুরুষ, যুবক শহীদ হয়েছে, শত শত মানুষ পঙ্গু হয়েছে। আমরা সবার প্রতি শ্রদ্ধা জানাই, রুহের মাগফিরাত কামনা। গত সতেরো বছরে আমরা হাজার হাজার নেতা কর্মীকে হারিয়েছি। আমাদের জননেতা ইলিয়াস আলী সহ ছয় শতাধিক নেতা কর্মী গুম হয়েছেন। এই বিশাল ত্যাগের বিনিময়ে আজকের এই আজকের এই জনগণের মুক্তি পেয়েছেন। আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন, সকল।
ষড়যন্ত্র উপেক্ষা করে জনগণের ভোটের অধিকার আমরা ফিরিয়ে আনবো। সবাই ঐক্যবদ্ধ আছেন না ভাই? সুনামগঞ্জ জেলা বিএনপির ঘাঁটি, সুনামগঞ্জ জেলা ধানের শীষের ঘাঁটি। সবাই ঐক্যবদ্ধ থেকে জনগণকে সুসংগঠিত করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও আহ্বায়ক কমিটির সদস্য অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুলের সঞ্চালনায় বক্তব্য দেন আহ্বায়ক কমিটির স্বাক্ষর ক্ষমতাপ্রাপ্ত সদস্য অ্যাডভোকেট আব্দুল হক।
বিগত সতেরো বছর আমাদের মজলুম নেতা বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে ফ্যাসিবাদ নির্মূল, গণতন্ত্র প্রতিষ্ঠার ধারাবাহিক আন্দোলনের ফসল হিসাবে চব্বিশের পাঁচই আগস্টের সৃষ্টি হয়েছে। আমরা পাঁচ আগস্টে ফ্যাসিবাদ মুক্ত হয়েছি এবং গণতন্ত্রের আমরা পদার্পণ করছি। আগামীতে গণতন্ত্র সুদৃঢ় করার জন্য ঐক্যবদ্ধ থাকার কোনো বিকল্প নাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঐক্যবদ্ধ থাকলে বাংলাদেশের কোন দল আমাদের সাথে, কোন বিষয় আমাদের সাথে, নির্বাচন সহ কোন বিষয় আমাদের সাথে পেরে উঠবে না। আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই, ঐক্যবদ্ধ থাকতে চাই কিনা বলেন? আমরা ঐক্যবদ্ধভাবে বিএনপিকে পরিচালিত করব। আপনারা লক্ষ্য রাখবেন, পাঁচ আগস্টের পরে যারা দলে ঢুকতে চায় ফ্যাসিবাদের দূষরদেরকে আপনারা দলে স্থান দিবেন না। বাংলাদেশ জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, অমর হোক।
কর্মসূচিতে বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় কমিটির অংশ হিসাবে আজকের এই বিজয় অনুষ্ঠিত হয়েছে।